আসসালামু আলাইকুম। এটি একটি 600 ডিমের 100% অটোমেটিক ইনকিউবেটর। তো এর মধ্যে ব্যবহার করা হয়েছে XM18 dual circuit এবং বিদ্যুৎ চলে গেলে তাপমাত্রা এবং আর্দ্রতা দেখার জন্য ডিজিটাল হাইগ্রোমিটার, এবং বিদ্যুৎ চলে গেলে আপনারা চাইলে এটার মধ্যে হারিকেনও ব্যবহার করতে পারবেন। এটি ওভারহিট কন্ট্রোল করার জন্য এবং অক্সিজেন সরবরাহ করার জন্য এই ফ্যানটি ব্যবহার করা হয়েছে। 100% অটোমেটিক হওয়ার জন্য যা যা প্রয়োজন সকল প্রযুক্তি রয়েছে মেশিনটির মধ্যে। মেশিনটির কাজ হচ্ছে যে আপনাদের কাজ হচ্ছে শুধু ডিম দিবেন এবং এখানে পানি ঢেলে দিবেন এবং 18তম দিন ডিমগুলো নিচে নামিয়ে দিবেন। এটি আপনার কাজ, অথবা বাচ্চা বের করে নেবেন। উপরে পানি ঢেলে দিলে অটোমেটিকভাবে পানিটা নিচে চলে আসবে। আপনারা ডিম দিয়ে 10-15 দিনও যদি মেশিনের কাছে নাও আসেন তাও স্বয়ংক্রিয়ভাবে চলতে থাকবে। তো এটি হচ্ছে 400 সেটার 200 হ্যাচার। এখানে চাইনিজ কোয়ালিটির ট্রে ব্যবহার করা হয়েছে। দেখুন, আমরা এখানে চাইনিজ কোয়ালিটির এগুলো সম্পূর্ণ চাইনিজ ট্রে, এটা আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।